মেসি-রোনালদো এখনও অবসর নেননি, খেলে যাচ্ছেন। বয়সের ভারে সেরা সময়টা ফেলে এসেছেন পেছনে। কিন্তু শীর্ষ পর্যায়ের বিচারে মানদণ্ডে তারা এখনও অনেকের কাছেই রেফারেন্স পয়েন্ট। যেমন ধরুন পেপ গার্দিওলা। গোল করায় উন্নতি করতে করতে আর্লিং হলান্ড এখন কোন পর্যায়ে আছেন তা বোঝাতে দুই কিংবদন্তিকে টেনেছেন ম্যানচেস্টার সিটির এই কোচ। গার্দিওলা মনে করেন, হলান্ড এই মুহূর্তে মেসি ও রোনালদোর পর্যায়ে আছে। ইংলিশ প্রিমিয়ার লিগে গতকাল রাতে বোর্নমাউথের বিপক্ষে ম্যানচেস্টার সিটির তিন এক গোলের জয়ে জোড়া গোল করেন হল্যান্ড। এবারের মৌসুমে দশ ম্যাচে তার গোল সংখ্যা তেরোটি, যা দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার চেয়ে সাতটি বেশি। সব প্রতিযোগিতা মিলিয়ে তেরো ম্যাচে তার গোল সংখ্যা সতেরো। দুই হাজার বাইশ সালে সিটিতে যোগ দেওয়ার পর থেকেই ইংল্যান্ডে একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন নরওয়ের এই স্ট্রাইকার। প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত খেলেছেন একশো সাত ম্যাচ, গোল করেছেন আটানব্বইটি। দ্রুততম একশো গোলের রেকর্ডটি এখন অ্যালান শিয়ারের, যিনি করেছেন একশো চব্বিশ ম্যাচে। হলান্ডের সামনে সুযোগ আছে সেটি ভাঙার। সব প্রতিযোগিতা মিলিয়ে সিটিতে তার গোল সংখ্যা একশো উনষাট ম্যাচে একশো একচল্লিশ। এ মৌসুমে সিটির গোল করার ভার যেন পুরোপুরি হলান্ডের কাঁধেই। দলের হয়ে একাধিক গোল করতে পেরেছেন কেবল তিনজন, রায়ান চেরকি, জেরেমি ডোকু ও ফিল ফোডেন। তাদের গোল দুটি করে, অর্থাৎ সিটির একত্রিশটি গোলের সতেরোটি করেছে হল্যান্ড। এই আধিপত্যের কারণে গার্দিওলা হলান্ডকে তুলেছেন মেসি রোনালদোর পর্যায়ে। ম্যাচ শেষে বলেন, আর্লিং পার্থক্য গড়ে দিয়েছে, যেমনটা মেসি কিংবা রোনালদো খেললে হয় তেমনই একটি অনুভূতি। সে কি ওদের পর্যায়ে? পরিসংখ্যানটা দেখছেন? ও মাই গড, অবশ্যই মেসি রোনালদোর সমান মানে আছে সে। গার্দিওলা আরও যোগ করেন, মেসি ও রোনালদোর বিশেষত্ব হলো ওরা পনেরো বছর ধরে একই মান ধরে রেখেছে। এখনও দেখুন মেসি এমএলএসে প্রায় প্রতিদিন গোল করছে, রোনালদোও সৌদিতে ঠিক একই রকম, আর্লিংও সেই মানে আছে, তাকে ছাড়া কাজটা অনেক কঠিন হয়ে যেত। প্রিমিয়ার লিগের টেবিলে দশ ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্সেনাল, সমান ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে দুয়ে ম্যানচেস্টার সিটি। শেষে গার্দিওলা বলেন, হল্যান্ডের সাফল্যের রহস্য তার মনোভাবেই। গোলের প্রতি ওর ক্ষুধা, শেখার ইচ্ছা সবই অসাধারণ। যেভাবে ও শট নেয়, বলটা মাটির ঘাস ছুঁয়ে যায়, যেন বলে ওঠে আমি গোল হব। ওকে কোচিং করানো অনেক সহজ, যদিও মাঝে মধ্যে একটু কঠোর হতেও হয়। Murtaza Tanvir, Bengali Mail.